গাজরের হালুয়া, গাজরের সন্দেশ, গাজর দিয়ে অনেক রেসিপি কিন্তু বানিয়ে থাকি আমরা, কিন্তু এই নতুন রেসিপিটি ট্রাই করেছেন কি? দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ততটাই সুস্বাদু, একদম নরম আর মুখে দিলে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গাজরের হালুয়া সন্দেশ বানাতে গেলে ঘি খোয়া লাগে, এখানে কিছুই লাগবে না, ঘরে শুধু এই চারটে উপকরণ থাকলেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি 500 গ্রাম পরিমাণে নিয়ে নিয়েছি গাজর। গাজরের দুদিকটা মুখ কেটে নেব, কেটে হালকা গাটাকে আঁচড়ে নেব, মানে হালকা হালকা উপর থেকে খোসাটা ছাড়িয়ে নেব। এবার গাজরগুলোকে আর একবার ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নেব, মাঝখান থেকে দু টুকরো করে কেটে নেব। এই গাজরগুলো এখন বাজারে পাওয়া যায়, কিন্তু এই গাজর না পেয়ে যদি অরেঞ্জ কালারের যে এক রকমের গাজর হয় সেটা যদি পান, সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা হবে। এবার আমি একটি কুকারের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে গরুর দুধ। এখানে আপনারা আমুল দুধেও কিন্তু রেসিপিটা বানাতে পারেন। দিয়ে দেবো গাজরের টুকরোগুলো আর সাথে দেবো কটা এলাচের টুকরো। এবার কুকারের মুখটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেব। একটা সিটি পড়লেই কিন্তু নামিয়ে দেব, কারণ এই পাঞ্জাবি গাজর কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা সিটি পড়েছে, আমি গাজরটাকে নামিয়ে এবার গাজরটা দেখুন খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাঝখান থেকে ছোট ছোট এরকম হাতা দিয়ে ভেঙে দেব, কারণ এটা আমি আবার গ্রাইন্ডার জারে পিষে নেব। গ্রাইন্ডার জারের মধ্যে এবার গাজরের টুকরোগুলোকে দুধ সমেত দিয়ে দেব। একটু ঠান্ডা করে নিয়ে দিলে ভালো হয়, আমি কিন্তু গরম গরম থাকতে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি, তাতে কোনো অসুবিধা হবে না, তবে ঠান্ডা করে নিলে ভালো হয়। এবার গাজরের টুকরোগুলো সব দিয়ে সাথে কিন্তু দুধটাও দিয়ে দেব। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু ভালোই মিহি হয়েছে, কোনো দানা যেন ভেতরে না থাকে, গাজরের কোনো টুকরো যেন না থাকে। এই সময় দিয়ে দেবো 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবারও একবার পেস্ট করে নেব। তাহলে গাজর আর চিনি পেস্ট হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। গাজরের মধ্যে যাতে একটা জমাটি ভাব আসে সেই জন্যই চালের গুঁড়োটা মেশাতে হবে। দেখুন খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ভালো করে ঘি মাখিয়ে নেব। আপনারা যে কোনো বাটিতেই কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন, ছোট হোক বড় হোক মাঝারি হোক, কোনো অসুবিধা নেই। এবার পেস্টটা, গাজর আর চালের গুঁড়োর পেস্টটা বাটির মধ্যে দিয়ে দেব। বাটিটা ধরে এরকম একটু ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে যদি কোনো বাবলস থাকে তাহলে বাবলসটা এর সঙ্গে মিশে যাবে। এবার এটাকে আমি স্টিমে বসাবো। এরকম প্যানের মধ্যে জল দিয়ে এটাকে আমি 20 মিনিটের জন্য স্টিমে বসালাম। এখানে আর একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, তার জন্য নেব 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো, তার মধ্যে দেব 1 কাপ পরিমাণে আমুল গুঁড়ো দুধ। আমুল গুঁড়ো দুধ আর চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। দুধটা দিয়ে ব্যাটারটাকে এইভাবে তৈরি করে নিতে হবে। ভেতরে যাতে কোনো বাবলস বা কোনো দানাভাব না থাকে সেটা খেয়াল রাখতে হবে। একদম মিহি পেস্টটা তৈরি হবে। এই সময় দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়ো করে নেওয়া চিনি আর দেব 1 চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমার ঘরেই ছিল বলে দিলাম, আপনারা এটা স্কিপ করতে পারেন। আবারও খুব ভালো করে ব্যাটারটা এইভাবে মিশিয়ে নেব, ভেতরে যেন কোনো বাবলস না থাকে। এখানে করে দেব 1 চিমটি দারচিনি পাউডার, খুব সামান্য। এদিকে 20 মিনিট মতন হয়ে গেছে। দেখুন আমি যে ভুলটা করেছি সেটা যেন আপনারা করবেন না। এখানে আমি শুধু ঢাকাটা দিয়েছিলাম, যার জন্য বাষ্পের যে জলটা আছে সেটা এর মধ্যে পড়েছে, সেই জন্য উপরে একটা স্টিলের কোনো ঢাকা দিয়ে তার উপর এরকম কাঁচের কোনো ঢাকা দেবেন। আচ্ছা, উপরে যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেই ব্যাটারটা আবার এর উপরেই দিয়ে দিলাম। দিয়ে আর একটা স্টিলের প্লেট ঢাকা দিয়ে উপরে কাঁচের ঢাকনাটা দিলাম। আরও 20 মিনিট রাখার পর আমি এটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ এটা কিন্তু রান্নাটা হয়ে গেলে স্টিম থেকে নামিয়ে মিনিমাম 3 ঘন্টা মতন এটাকে রাখতে হবে। তারপরে দেখবেন যে বাটিটার মধ্যে আপনি ব্যাটারটা দিয়েছিলেন সেটা কিন্তু সাইড থেকে এইভাবে অটোমেটিক উঠে বেরিয়ে আসবে। আমি এটাকে 3 ঘন্টা রাখিনি, 1 ঘন্টা মতন রেখেছিলাম, কারণ এটার আমার আর রাখার ধৈর্য ছিল না। আপনারা করলে কিন্তু অবশ্যই 3 ঘন্টা রাখবেন, তাহলে আরও সুন্দর জমাটটা বাঁধবে। এটাও হয়েছে 1 ঘন্টাতে, কারণ এটা যত ঠান্ডা হবে তত এটার জমাট বাঁধবে আর ততই খুব সফট হবে জিনিসটা। তো আমি এটাকে 1 ঘন্টা পরই কেটেছিলাম, তার জন্য দেখুন মাঝখানটা হালকা নরম আছে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। এবার খুব সুন্দর করে এইভাবে সুন্দর করে পিস করে নেব। দেখুন এটা কিন্তু অনেকটা কেকের মতনও দেখতে লাগছে। এবার এটা আমি একটু উল্টে দেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। একদিকটা সাদা আর একদিকটা কমলা। এটার কি নাম দেয়া যায় বলুন তো? অবশ্যই সাজেস্ট করবেন। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার কিন্তু রেসিপিটা এইভাবে বানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে।